আমি চ্যালেঞ্জ দিছি বাংলাদেশের প্রধান বিচারপতি, জজ, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, তাকে সভাপতি রেখা আসো। কোরআন অনুযায়ী যদি তোমাদেরকে আমি যে গুরুতর অপরাধ করেছ, ইসলাম মুখে নিয়া, মুখে বলো ইসলাম ইসলাম, কিন্তু কার্যকলাপে যা করেছ বেয়াদবি, কোরআনকে পরিবর্তন, প্রমাণ কুফুরি প্রমাণ না করতে পারি আমি 10 লাখ টাকা জরিমানা দিয়াম। এত তোমরা দাও না আমার ভুল ত্রুটি সংশোধনের জন্য। হ্যাঁ, কয়েকজন আলেম আছে এর পিছনে উস্কানির জন্য, আমি তাদেরকে ভালো করে জানতে পারছি। যাক।